রক্তের মধ্যে এক হারাম নাই তোমরা যাদের পেছনে তার রক্ত হারাম ভরা আপনার কাছে আমরা এই রক্তের মধ্যে হারাম নাই বাবার রক্তে হারাম নাই দাদার রক্তে হারাম নাই আর তোমরা যারা রাজনীতি করো যারা রাজনীতির সাথে জড়িত আছে যারা যেখানে যাও প্রত্যেকের টম সব হারামে ভরা এখন বলেন তো আমি বুয়া না কে বুয়া আমাকে বলেন এই কথা বলি না দারুণ ভাবে আপনি আপনার পর্যবেক্ষণ তুলে ধরেছেন আমার কথা শেষ করতে দেন আমার আমার কথা শেষ করতে দেন শোনেন আমাদের মধ্যে পরিবেশ থাকা চাই এক পরিবেশ থাকা চাই সুন্দর পরিবেশ থাকা চাই যাদের উত্থান গুন্ডামি যাদের পরিচয় গুন্ডামি যাদের পরিচয় মাস্তানি যেই লিডারদের উত্থান পরিচয় একমাত্র গুন্ডামি মাস্তানি এখন যদি আমরা তাদের দল করে ভুয়া না হই আর যাদের কলঙ্ক বলতে কিছু নাই তারা সব বুয়া হয়ে যাবে যাই কথা এটা না আমাদের কথা হলো প্রত্যেকের আদর্শ থাকবে নীতি থাকবে নিশ্চয়ই আমরা দেশটাকে গড়তে চাই নিশ্চয়ই আমরা দেশটাকে গড়তে চাই নিশ্চয়ই আমরা সাম্যের বাংলাদেশ গড়তে চাই নিশ্চয়ই সবাই একসাথে আমরা সহযোগিতা করলে একটা সাম্যের বাংলাদেশ গড়তে পারবো মুক্তি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম এবং ডক্টর শফিকুল ইসলাম মাসুদ দুজনের প্রতি আমাদের একটা কমন কোশ্চেন থাকবে যে বিষয়টি হচ্ছে ভোটার আসলে অনেকের কাছে আমরা দেখতে পেয়েছি কিছুদিন আগে পেয়েছি বলেছেন একটি গণমাধ্যমে যে এবং নারীদের জন্য একটি কাজের পরিবেশ তৈরি করবেন যাতে নারীদেরকে কোনো কাজ করতে না হয় সেটার একটা ব্যাখ্যা আমরা আপনার কাছ থেকে চাইবো আর আপনি কর্মঘণ্টা কমানোর আপনাদের দল থেকে একটা কথা বলা হয়েছে এবং সেটির বিপরীতে ব্যাখ্যাও দেওয়া হয়েছে কিন্তু প্রশ্ন হচ্ছে আসলে নারীদের জন্য এই উদার নীতি কেন দুজনের প্রতি আমার একটি প্রশ্ন থাকবে শুরুতে মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম আসলে আমাকে ডিবেট করতে কিন্তু আসি নেই আমি ভাবি ওনে যেরকম ডিবেটের একটা মাসালা হবে আমি ডিবেট করব কার সাথে আমার ডিবেটে তো সেই পর্যায়ে একটা করবেন আর একজন নায়বে আমির থাকতো তাহলে আমি ডিবেটে যেতাম এখানে ব্যাপারটা হয়েছে আপনারা একজন এখানে ডিবেটের জন্য আমাকে ডাকছেন আসলে মনে হয় এরকম

এখানে মূল বক্তব্য হলো এই এখানে আমাদের যদিও প্রশ্নটা আমাকে করে নেই না আমাদের রহমতুল্লাহ সাহেব প্রশ্নটা কাকে করছে আমি জানি না যে যদি ক্ষমতায় যান আর যদি অভিজ্ঞতা না থাকে আমি জনাব রহমতুল্লা আসলে ডিবেট আমার ঠিক না আসলে আমি আসলে ডিবেট দিকে যাইতেছি এটা কিন্তু আসলে ঠিক না আমি জানি না এই পরিবেশ কিরকম হবে আমাদের বেগম খালেদা জিয়ার কি অভিজ্ঞতা ছিল আমাকে বলেন তো দেখেন ভাই আমরা ই না করি কথা আমরা সবাই খালি আমাদের বাংলাদেশের সবাইকে খালি হাততালি দিতেই থাকি হা না বলতেই থাকি এটা আমাদের স্বভাব এতে বের হয়ে আসেন তো ভাই যদি আমার ভুল হয় আমার দলের লোক আমাকে ভুল বলেন যেটা ভুল বলছেন এই মেজাজ করেন যদি আমিও ভুল করি আমার মেজাজ আমার দলের লোক বলেন হুজির ভুল এই মেজাজ করেন আর আমার শত্রু যদি সঠিক বলে তাকে বলেন সঠিক কথা বলে এই মেজাজ করেন আপনারা কিন্তু আমাদের মধ্যে অবস্থাটা কি আমাদের দলের লোক যদি খারাপ বলে এটাও ঠিক আর ভালো বললেও ঠিক না অন্য দলে এটা কেন ভাই এর রেওয়াজ হয়ে গেছে যেমন আমি জনাব রহমতুল্লাহ সাহেবকে যদি বলি যে খালেদাজির অভিজ্ঞতাটা কি ছিল সে তো গৃহিণী ছিল সে তো রাজনীতিও করে নেই আমরা দেখি নাই জিয়াউর রহমান সাহেবের সাথে সে রাজনীতি অংশগ্রহণ করেছে যদি তিনি একজন দেশের প্রধান হতে পারেন আমি মনে করি আমাদের দেশের উপজেলার যারা দায়িত্বশীল তারাও দেশ পরিচালনা করতে পারবে কোনো সমস্যা নেই এরপর আসুন ভাই কথা না বলি কথা শেষ করতে দেন কথা শেষ করতে দেন যদি আমার কথা প্রশ্নের এগেনিস্টে প্রশ্ন সমস্যা কি বলবেন সেটা সমস্যা কি এরপর আসুন ইসলামকে ব্যবহার করা একচুয়ালি ইসলাম অনুযায়ী চল আর ইসলামকে ব্যবহার করো দুটোর মধ্যে পার্থক্য আছে যেমন এক ব্যক্তি হামেশাই টুপি পরে এটা তার অভ্যাস আর একটু হলে স্বার্থের জন্য টুপি পরে দুই টুপি কিন্তু এক টুপি না কেউ হামেশা নামাজ পড়ে আর কেউ নির্বাচনের নামাজ পড়ে এই দুই নামাজ কিন্তু এক নামাজ না কেউ সবসময় শরিয়াত অনুযায়ী চলে আর কেউ নির্বাচনের সময় ইসলাম হুকুমাত অনুযায়ী চালাবে মদিনা সনদে চালাবে এই দুই এক না দেখেন আমরা কিন্তু সবসময় ইসলাম অনুযায়ী চলার চেষ্টা করি বিরানব্বই পার্সেন্ট মুসলমান ইসলামের বাইরে যাবে কেন আজকে ডেমোক্রেসি আনবেন কেন ডেমোক্রেসি কি এটা মদিনাওয়ালাদের ডেমোক্রেসি কোথার থেকে আসছে সোশ্যালিজম কি মদিনাওয়ালার ক্যাপোটলিজম কি মদিনাওয়ালার সেকুলারিজম কি মদিনাওয়ালার আপনি বলেন সক্রোটিসো অ্যারিস্টোটাল মনটেস্কো লক রুশো যে নীতি আদর্শ বাস্তবায়ন করতে মদিনাওয়ালার আমি একজন মুসলমান হয়ে ইসলামের বাহিরে যাব কেন এটা প্রথম প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন হলো এই ইসলামের মধ্যে যদি বৌদ্ধ হিন্দু খ্রিস্টান বিজাতি সমস্ত জাতিদের কল্যাণের কোনো নিয়ম কারণ না থাকতো তাহলে প্রশ্ন তুলতে পারতেন যে ইসলাম হুকুমাত হলে হিন্দুদের অবস্থাটা কি হবে খ্রিস্টানদের অবস্থাটা কি হবে এহুদিদের অবস্থাটা কি হবে ইসলামের মধ্যে যদি সকল ধর্মে সকল মতের মানুষের চলার সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার আইন নিয়ম থাকে তাহলে আপনি কাছে আইন ধারা গেলেন কেন ব্রিটিশে গেছেন কেন আমি আমেরিকায় গেছেন কেন ভারতে আপনার পর্যবেক্ষণ তুলে জানবো সেই সাম্যের ধারাটা আসুক এবং সবাই শান্তিতে বসবাস করে দিন আমরা সবাই বলতেছি আমি যেটা বলতেছিলাম দেখেন ইসলামী ফুবিয়া ইসলামী ফুব ইসলাম সম্পর্কে অজ্ঞতা আমাদের মূর্খ দিয়েছে আমি দেখছি হাজারো লিডার যাদের ইসলামের মূর্খতা কোন পর্যায়ে চিন্তাও চিন্তাও করতে করতে না না পারবেন পারবেন ইসলাম সম্পর্কে জানিয়েই না যারা ইসলামের ব্যাখ্যা জানে না ইমানের ব্যাখ্যা জানে না সরিয়াতের ব্যাখ্যা জানে না এরা যদি ইসলাম সম্পর্কে কথা বলে তাহলে পাগলে তো হাসবে যে যে বিষয়ে অভিজ্ঞ না তাকে সেই বিষয়ে কথা বলে ঠিক না এখন রহমাতুল্লাহ সাহেব যে ইসলামের কথা বলে এই কথাই মানবো আমাকে বলেন তো এটা মানা আমার উচিত লেট মে ফিনিশ লেট আবার রহমাতুল্লাহ সাহেব যেই বিষয় অভিজ্ঞ রহমাতুল্লাহ সাহেব একটু আমরা কথা শুনি কথা শুনেন আরে ভাই কথা